দুধ চিতই পিঠা মানেই কিন্তু শীতের আমেজ, আর এই পিঠাটি ছাড়া কিন্তু শীতের মজা জমে না। আর এটি কিন্তু সবারই একটা পছন্দের পিঠা, আমার মনে হয় এটি সকলেরই এটা খুব পছন্দ। আর এই পিঠাটা তৈরির জন্য আমি ভাতের চালে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমার পিঠাটা কিন্তু কত সুন্দরভাবে ভিজেছে, তুলতে গিয়ে মনে হচ্ছিল যেন ভেঙে যাবে এমন অবস্থা, এত সুন্দর ভিজেছে। আর দেখতেই পাচ্ছেন আমি ভাতের চাল নিয়েছি আর একটু গরম পানি দিয়ে এটাকে ভিজিয়ে রেখেছিলাম। এখন ভালোভাবে ধুয়ে বেটে নিয়েছি। আর এখানে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এই লবণটা দেওয়ার পরে আমি এখানে কুসুম গরম পানি ব্যবহার করেছি, আপনারা চাইলে নর্মাল টেম্পারেচারের পানিটাও নিতে পারেন। এখন আমি ভালোভাবে এই পানির সাথে এই চাল বাটাটাকে খুব ভালোভাবে গুলিয়ে নেব, খুব সুন্দর একটা গোলা তৈরি করে নেব। আর পানিটা আমি দেব ধাপে ধাপে, একবারে পানি দিয়ে ফেলবো না, কারণ গোলাটা যাতে আবার বেশি পাতলা না হয়ে যায়। এবং বেশি ঘন থাকলেও কিন্তু পিঠাটা ফুলতে চায় না, আবার বেশি পাতলাও করে ফেলা যাবে না। সেজন্য পানিটা আমি একটু পরপর নিচ্ছি দিচ্ছি আর আস্তে আস্তে গোলাটাকে পারফেক্টভাবে গুলিয়ে নিচ্ছি। আমি আপনাদেরকে দেখিয়ে দেব এর ঘনত্বটা কেমন হবে। আমি হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে গুলিয়ে নিচ্ছি। তো আমার এটা মাখানো শেষ। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গোলাটা ঠিক এমন ঘনত্বের হবে। আর এখন এটা আমি এভাবে রেখে দেব। আর আমি পিঠাটা ভিজানোর জন্য আগে একটা শিরা তৈরি করে নেব। শিরাটা তৈরির জন্য আমি একটা পাতিলে গুড় নিয়েছি, খেজুর গুড়। আর এখন দিয়ে দিচ্ছি এখানে পানি। আর এই শিরাটা তৈরি করার সময় আমি কিন্তু দুধ আগে দেব না, আমি গরুর দুধ ব্যবহার করব। গরুর দুধটা আমি জাল করে ঠান্ডা করে রেখেছি। আর এখন এখানে তেজপাতা দিয়ে দিয়েছি, আর দারচিনি আর এলাচ থেতো করে দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এখন ভালোভাবে এটাকে আমি সাত থেকে আট মিনিট পর্যন্ত জাল করব। এই শিরাটা কিন্তু আপনারা একটু সাত থেকে আট মিনিট পর্যন্ত জাল করে নেবেন, কারণ এটা কিন্তু একটু ভালোভাবে আগুনের তাপ পেলে, জাল পেলে শিরাটা খেতে টেস্টি হয়। আর এই শিরাটা আমার কিন্তু তৈরি করা শেষ। এখানে কিন্তু ভালোভাবে ফুটে উঠেছে। সাত থেকে আট মিনিট পর্যন্ত এটাকে জাল করেছি। এটাকে আমি ঢেকে রেখে দিয়েছি। আর চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর একটা পাতলা কাপড় দিয়ে, সুতি কাপড় দিয়ে তেল লাগিয়ে আমি কড়াইটা মুছে নিয়েছি। আর এখন ভালোভাবে হিট করে আমি এখানে পিঠার জন্য গোলা দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। একটু পরে ঢাকনাটা খুলে আমি পিঠাটা তুলে নেব। পিঠাটা হয়ে গিয়েছে ভাজা। এভাবে পিঠাটা তুলে আমি শিরার ভিতরে ভিজিয়ে রাখবো। তার আগে পিঠাটা আপনাকে দেখিয়ে দেব। আর একটা পিঠা দিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে আবার ঢেকে দিচ্ছি। এভাবে আমি সব পিঠাগুলো ভেজে নেব। দেখুন পিঠাটা কত সুন্দরভাবে ফুলেছে এবং নিচটাও কত সুন্দর হয়েছে দেখতে, অনেক ছিদ্রযুক্ত হয়েছে পিঠাগুলো। এভাবে তুলে নেব পিঠাটি।
তো সব পিঠাগুলো এভাবে আমি ভাজবো আর একের পর এক শিরার ভিতরে দিয়ে শিরাটা আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর আমি যেই দুধটা জাল করে ঠান্ডা হতে দিয়েছি, এই সব পিঠাগুলো শিরার ভিতরে যখন দেয়া হয়ে যাবে, শিরাটা যখন হালকা গরম থাকবে তখন আমি জাল করা দুধ আস্তে করে পাতিলের ভিতরে ঢেলে দেব। অনেকে গুড় আর দুধ একসাথে জাল দেওয়ার পরে দুধটা কিন্তু ছানা কেটে যায়, আর আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে যদি আপনারা বানান তাহলে আপনাদের শিরাটা আর দুধটা ছানা কাটবে না। তো দেখুন পিঠাটা, সব পিঠাগুলো কিন্তু দেয়া হয়ে গিয়েছে শিরার ভিতরে। আর এখন এখানে আমি জাল করা দুধটা, ঠান্ডা করা দুধটা দিয়ে দিচ্ছি। আর এখন পাতিলটা একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নাড়িয়ে নাড়িয়ে আলতো হাতে নাড়িয়ে এভাবে শিরাটার সাথে দুধটা মিশিয়ে দিচ্ছি। আপনারা যদি এভাবে পিঠাগুলো দেওয়ার পরে শিরাটা যখন হালকা ঠান্ডা হবে তখন যদি দুধ দিয়ে এভাবে মিশিয়ে দেন তাহলে কিন্তু আপনাদের দুধটা ছানা কাটবে না, পারফেক্টভাবে শিরাটা থাকবে এবং খেতেও কিন্তু অসম্ভব মজাদার হবে। তো আমার সব পিঠাগুলো দেয়া শেষ, দুধটাও মেশানো শেষ। এখন এটাকে আমি একটু ফাঁকা করে এভাবে রেখে দেব। আর সকালবেলা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, পিঠাটা আমি রাত্রে তৈরি করে রেখেছি আর সকালবেলা দেখাচ্ছি। দেখুন সবগুলো পিঠা অনেক সুন্দরভাবে ভিজেছে এবং খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছে। আর একটা আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি, এটা অনেক সুন্দরভাবে ভিজেছে। পিঠাগুলো তোলার সময় মনে হচ্ছে যেন আস্ত তুলতে পারা যাবে কি না, মানে এত সুন্দরভাবে ভিজেছে। তো দেখতেই পাচ্ছেন একদম খুব সুন্দরভাবে শিরাগুলো পিঠার ভিতরে প্রবেশ করেছে আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছে। আমার মতো আপনারা এভাবে তৈরি করবেন। আর ভালো লাগলে লাইক কমেন্টস করে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।